হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। Samira's Lifestyle Vlog থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি। আর আজ হচ্ছে সোমবার, আর এখন হচ্ছে দুপুর 11টা বেজে 30 মিনিট। তো বন্ধুরা, তোমাদের সাথে নিয়েই এখন থেকে আমি আমার ভিডিওটি শুরু করছি। কি ভাবছো বন্ধুরা যে আজকে এত দেরি করে ব্রেকফাস্ট করছি? আসলে মাঝে মাঝে কিন্তু দেরি হয়ে যায়, সবসময় যে রুটিন একরকম থাকবে তা কিন্তু নয়। দেখা যায় ভোরবেলা উঠেছি, উঠে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, ওর জন্য টিফিন তৈরি করে দিয়েছি, এরপর ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে উঠতে উঠতেই আমার আর কি 10টা বেজে গেছে। একদম 10টা যখন 5 বাজে তখন ঘুম থেকে উঠছি। এরপর ফ্রেশ হওয়ার তো একটা ব্যাপার থাকে, তো ফ্রেশ হয়ে নিয়ে ঘরের টুকটাক যা কাজকর্ম ছিল একটুখানি গুছিয়ে নিয়েছি। এরপরে এই যে এখন আমি ব্রেকফাস্ট খাচ্ছি। তো ব্রেকফাস্টে আজকে হচ্ছে পরোটা আমি আগের দিন হালকা সেকে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেটাই ভেজে নিয়েছি। আর সাথে হচ্ছে একটা কলা, আমার পুরো একটা কলা আমি নিইনি, একটা কলা মনে হচ্ছিল যে খেতে পারবো না, অর্ধেকটা নিয়েছি। আর নিয়েছি একটা ডিম পোচ। তো আমি নাস্তা খেতে খেতে এদিক দিয়ে আমার মেয়ে চলে আসছে, আর হাতে করে নিয়ে আসছে কিন্ডার জয় একটা কোল্ড ড্রিঙ্কস। তো ওকে আমি জিজ্ঞেস করছি তুমি এগুলো কেন খাওয়াবো, এটা তো খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো না। এই কার কথা শুনে বাচ্চারা কি আর বোঝে, দেখা যায় কোল্ড ড্রিঙ্কস খাওয়া নিষেধ, সেগুলো খাবে। এছাড়াও কিন্তু কিন্ডার জয়ের ব্যাপারে আমি একটা আর্টিকেলে পড়েছিলাম, এগুলো আর কি বাচ্চাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। তো বাচ্চারা তো আর বোঝে না, যেমন আমার মেয়ে খায়, এটার ভিতরে যে খেলনাটা ওই খেলনা দিয়ে আর কি খেলার জন্য। তো এই যে দেখো আমার কি খাওয়ার আগে সে কিন্তু আগে খেলনাটা আমার হাতে বের করে দিয়েছে খেলবে বলে। এরপর নাস্তা খেয়ে রান্নাঘরে চলে আসছি। আগে বলেছিলাম টুকিটাকি আর কি কাজকর্ম ছিল, সেগুলো আমি অফ ক্যামেরা করে নিয়েছি। এই যে এখানে আজকে একটা বয়লার মুরগি নিয়েছি। তো চিন্তা করেছি আজকে বয়লার মুরগিটাই রান্না করব। সাধারণত দেখা যায় আর কি পোলট্রি আনা হয় মেয়েদের Chicken ফ্রাই খাওয়ার জন্য। তো প্রতিদিন আসলে মাংস খেতে ভালো লাগে না, ভাবলাম আজকে একটু পোলট্রি করে দেখি কেমন লাগে। অবশ্য প্রায় 2-3 বছর আগে আমি একবার পোলট্রি রান্না করেছিলাম, বেশ ভালোই লেগেছিল। তো বন্ধুরা দেখতে থাকো আমি পোলট্রিটা কীভাবে রান্না করি। আমি যখন 2-3 বছর আগে রান্না করেছিলাম সবাই খুব আর কি মজা করে খেয়েছে। আর যাদের খাইয়েছিলাম তারা এখনও বলে যে কি খাওয়াইছেন, সেই মুরগির স্বাদ তো ভুলতে পারি না। তো যাক ভালোই পোলট্রি খাইয়ে এত সুনাম পেয়েছি। তো আজকে সিম্পল রান্নাবাড়া করব। আর ঘড়ির কাঁটা কিন্তু একটার ঘরে চলে আসছি। এদিক দিয়ে আমার ডালটাও কিন্তু বলক চলে আসছে, আমি একটুখানি ঘুটে নিয়েছি, এরপরে ডাল বাগার দিয়ে দিলাম। আর ভাতও রান্না হয়ে গেছে। তো আজকে শুধু ভাত, ডাল আর মুরগির মাংস, সাথে এক আইটেমের ভর্তা করব প্ল্যান করেছি।
আমি যেই মুরগিটা নিয়েছি প্রায় 2 কেজি ওজনের, আর মুরগিটাকে একটুখানি বড় বড় পিস করে আমি নিয়েছি আর কি রেগুলার পিসের চাইতে। আর দেখবা বড় মুরগি হলে কি একটা আয় পাওয়া যায়, মাংসের পিসগুলো বড় হয় আবার পরিমাণেও বেশি হয়। আর যদি একটুখানি ছোট মুরগি হয় তাহলে কিন্তু সেই মুরগির একটা আয়ও পাওয়া যায় না, আবার মাংস রান্না করলে দেখা যায় একদম মানে ছোট ছোট হয়ে গেছে। তো অনেকে আবার বলবা যে ছোট পিস করলে মাংসের ভিতরে মশলা ঢোকে, কিন্তু তোমরা দেখো এই যে আমি যে রেগুলার সাইজের চাইতে একটুখানি বড় করেছি, এর ভিতর মশলা কত সুন্দর করে ঢোকে। কথা বলে না, আগে দর্শনধারী পরে গুণ বিচারি। তো বন্ধুরা দেখতে থাকো। আর আমি আজকে আর কি মুরগির মধ্যে আলু দিব, আলু দিয়ে একটুখানি ঝোল করব। আমি কিন্তু আজকে আলুর পিসগুলো একটু বড় বড় করে কাটছি। নর্মালি দেখা যায় এই আলুগুলোকে আমি 4 টুকরা করতাম, কিন্তু আমি 2 পিস করে করছি। মুরগির সাথে আর কি আলুটাকেও একটু ম্যাচিং করে নিচ্ছি যেন দুটোটাই দেখতে একরকম লাগে। তো মাংস আর আলু কেটে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এই যে দেখো কেটে ধুয়ে নিয়েছি, আর দুটোটা কি একরকম লাগছে না? তোমরা কমেন্ট করে জানিও কিন্তু আমার মুরগির সাইজ আর হচ্ছে আলুর সাইজ ঠিক আছে কিনা। আজকে যেহেতু মুরগির পরিমাণটা বেশি তাই আমি তেলের পরিমাণটা একটু বেশি নিলাম। আর তেলের মধ্যে প্রথমে এলাচি, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা দিয়ে দিয়েছি। যখন একটুখানি ফ্লেভার বের হয়েছে এরপর কিন্তু আমি পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজের পরিমাণটাও আমি একটুখানি বেশি দিয়েছি, প্রায় 1.5 কাপের মতো আমি পেঁয়াজ কুচি দিয়েছি। তো আমি চেয়েছিলাম আলুটা আগে একটু ভেজে নিব, কিন্তু আমি ভুলে গিয়েছি, তাই এখন পেঁয়াজের সাথে আলুটা ভেজে নিচ্ছি। আমি যেভাবে চিকেনটা রান্না করব এইভাবে Chicken রান্না করতে গেলে কিন্তু অবশ্যই আলুটাকে আগে ভেজে নিতে হয়, তাহলে কিন্তু মুরগির আসল টেস্টটা পাওয়া যায়। তো আমি আলুর মধ্যে একটুখানি হলুদের গুঁড়া আর একটুখানি লবণ মিশিয়ে নিলাম। এরপরে রান্না করতে এসে দেখি যে আদা রসুন জিরা বাটা শেষ হয়ে গেছে। চুলার আঁচটা কমিয়ে এসে একটুখানি আদা রসুন আর কি কেটে সাথে সাথে ব্লেন্ড করে নিচ্ছি। তো আদা রসুন জিরা বাটা না থাকাতে কিন্তু একদিকে ভালোই হয়েছে, একদম ইনস্ট্যান্ট বেটে দেওয়া যাচ্ছে। যে কোনো মাংস রান্নার ক্ষেত্রে সাথে সাথে যদি ইনস্ট্যান্ট বেটে আর কি মশলা দেওয়া যায়, সেই তরকারির টেস্টটা কিন্তু এমনি ভালো আসে। আমার এই ব্লেন্ডার মেশিনটা না একটুখানি ডিস্টার্ব দিচ্ছে, এটার বয়স তো প্রায় দেখা যায় 10 বছরের মতো হয়ে গেছে। তো বলে না যে বয়সের সাথে সাথে জিনিসেও জম ধরে, আমার ব্লেন্ডারেরও সেই অবস্থা হয়েছে। দেখা যায় ব্লেন্ড করতে করতে হঠাৎ করে বন্ধ হয়ে যায়, কিন্তু মেকানিকের কাছে নেওয়া লাগে না। এটার আর কি মেশিনের নিচে একটা লাল রঙের তার থাকে, ওই তারটা একটুখানি উপরের দিকে পুশ করলেই আবার দেখা যায় নতুন করে ব্লেন্ড করা যায়। তো এই কারণে আমি একটু চেক টেক করে এরপরে আদা রসুনটা বেটে আনলাম। আলুটা মোটামুটি আর কি ভাজা ভাজা হয়েছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিলাম এখানে প্রায় 6 টেবিল চামচ পরিমাণ আদা রসুন জিরা বাটা হবে। তো আজকে কিন্তু মশলার পরিমাণটা বেশিই পড়ছে। আর এখন আর কি মশলাটা ঘন হয়ে যাওয়াতে আমি এখানে 1 কাপের মতন পানি যোগ করে নিলাম। আমি এখানে হলুদের পরিমাণ দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ, আর সাথে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এই মশলাগুলোর কারণেই কিন্তু তরকারিটা এত টেস্ট হয়। তেল ময় মশলা যদি সব ঠিকঠাক মতো থাকে তাহলে কিন্তু যে কোনো রান্নাটা ভালো হয়। আর এখানে আমি হাফ চামচের মতন দিয়ে দিলাম কালো গোলমরিচ গুঁড়া। তো সব কিছু একসাথে দিয়ে এখন আমি ভালো মতন আগে মশলাটাকে কষিয়ে নিব। মশলা কষানোর উপরেই কিন্তু ডিপেন্ড করে তরকারির আসল স্বাদ। তো দেখো মশলাটা কিন্তু খুব সুন্দর মতন কষিয়ে নিয়েছি, একদম তেল বের হয়ে এসেছে। আর ঠিক এই পর্যায়ে আমি চিকেনের টুকরোগুলো দিয়ে দিব। সাথে আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। আমি কিন্তু একবারেই লবণ দিয়েছি, আর দরকার হবে না। এবার আমি Chicken আর মশলাগুলোকে খুব ভালো মতন একসাথে মিশিয়ে নিব। এরপরে আমি মিডিয়াম আঁচে মুরগিটাকে খুব সুন্দর মতন কষিয়ে নিব, যতক্ষণ পর্যন্ত আর কি মুরগি থেকে পানিটা বের না হয়ে তেলটা উপরে চলে আসছে এ পর্যন্ত কিন্তু আমি কষাতে থাকবো। এদিক দিয়ে আমি থালা বাসন ধুয়ে নিব। তবে যে ঝুড়িটার মধ্যে আমি সবসময় থালা বাসন রাখি সেটা একটুখানি মেসি হয়ে গেছে, তো ভাবলাম যেহেতু থালা বাসন অল্প আছে তো এটাকে একটু ক্লিন করে ফেলি। আসলে কাজের ফাঁকে ফাঁকে যদি আমরা সব জিনিস সেভাবে ক্লিন করে ফেলি তাহলে কিন্তু সেই জিনিসটা বেশি একটা নোংরা হয় না। অল্প থাকতে যদি আমরা সেই জিনিসটা পরিষ্কার করে ফেলি দেখা যায় কষ্ট হয় না, আবার সময়ও কম লাগে। যেহেতু আমার এটা হাতের কাছে আছে, এটা খোলার প্রয়োজন হবে না। এটা কিন্তু আমি একটা ডুরির সাহায্যে জানলার সাথে বেঁধে দিয়েছি। আর যেহেতু সিঙ্কের পাশে ফাঁকা আছে তো সব পানি কিন্তু গড়িয়ে সিঙ্কের নিচেই পড়ে যাচ্ছে আর কি, আমার ফ্লোর কিন্তু নষ্ট হচ্ছে না। তো খুব সুন্দর মতন আমি ঝুড়িটাকে ক্লিন করে নিলাম। আর এই তো এখন থালা বাসনগুলো ধুয়ে নিব। তো আমার আপু ভাইয়াদের কাছ থেকে সবসময় আমি যে রিকোয়েস্টটা করি সেটা একবার করে নিচ্ছি। তো আমার আপু ভাইয়ারা, ছোট ছোট সোনামণিরা, আন্টিরা, যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছো, ভিডিওটির একটি অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ সেই অংশটির জন্য হলেও ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করছো, তোমাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারো। তবে আমি বলবো যদি ভালো নাও লাগে তারপরেও আমার ভিডিওটি তোমরা দেখো, আশা করছি দেখতে দেখতে ইনশাল্লাহ তোমাদের একদিন ঠিক ভালো লেগে যাবে। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখো এদিক দিয়ে কিন্তু আমার মাংসটা একদম কষানো হয়ে গেছে আর কত সুন্দর একটা কালার আসছে দেখছো। এটা মানে কখনো যারা পোলট্রি খায় না আমি বলবো তোমরা এভাবে একবার ট্রাই করে দেখো, এভাবে রান্না করে দেখো আমি যেভাবে রান্না করছি। যেমন আমরাই পোলট্রি কিন্তু সহজে খাই না, পোলট্রিটা আমার বাসায় আসে শুধু মেয়েদের Chicken ফ্রাইয়ের জন্য বা বিভিন্ন আইটেমের সাথে ও আর কি স্ন্যাক্সের সাথে রান্না করে খায়, এই কারণে আর কি তাসনিমের বাবা পোলট্রিটা নিয়ে আসে। যাক আমি আর কিছু বলবো না, আমার বন্ধুদের উপরে আমি ভার দিয়ে দিলাম, তোমরা কমেন্ট করে জানিয়ে তো এটা দেখতে কেমন হয়েছে। আর খুব সুন্দর কিন্তু একটা স্মেল বের হচ্ছে। তো খুব ভালো মতন মাংসটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি 2 কাপের মতন গরম পানি দিয়ে দিলাম। যে কোনো তরকারিতেই কিন্তু গরম পানি অ্যাড করলে সেই তরকারিটার টেস্ট ভালো আসে, জানি না কেন আসে, আর কি খুব সুন্দর সফট হয়ে যায় আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো অলমোস্ট আমার Chicken রান্নার ডান। আর এই যে দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে। একটুখানি এখন দেখা যাচ্ছে না যে ঝোল ঝোল আছে, আসলে কিন্তু বেশি একটা ঝোল নেই। এছাড়াও আলু দিয়েছি তো এটা আরও টেনে যাবে। তো নামানোর আগে আমি এখানে 1 চামচের মতন ভাজা টালা জিরা গুঁড়ো দিয়ে দিলাম। আর সাথে কিন্তু আমি 1 চামচ পরিমাণ আমার হাতে বানানো গরম মশলা দিয়েছি। তো ওটা স্কিপ হয়ে গেছে, দেখাতে পারলাম না, বলে দিলাম। তো তরকারি রান্না হয়ে গেছে, এখন আমি গোসল করে তারপর তোমাদের সাথে আবার আসছি। সব কাজকর্ম কিন্তু শেষ হয়ে গিয়েছে, একদম ফ্রেশ হয়ে চলে আসছি। আর খালাও এদিক দিয়ে একদম ঘরটর মুছে কাটা বাছা যাচ্ছিল সে করে দিয়ে চলে গেছে। আর এখানে 1 কাপের মতন মাসকালাই ডাল ছিল, তো অনেকদিন ধরে ভাবছি আমি মাসকালাই ডাল দিয়ে দই বড়া করব। মূলত আমি ডালটা এনেছিলাম দই বড়া করার জন্যই, অনেকদিন আগে বানিয়েছিলাম। আর এই যে বাকি যে ডালগুলো, এটা কিন্তু আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজ থেকে প্রায় মনে হয় 1 বছর হয়ে গেছে এই ডালগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি। দেখছো যেমন ডাল তেমনই আছে। অনেকেই কিন্তু কমপ্লেন করে যে ডাল ভালো থাকে না, নষ্ট হয়ে যায়। আমারও আগে হয়েছে, তারপর আমি এই টেকনিকটা করেছি। আমাকে কিন্তু কে বলে দেয় নাই, আমি কিন্তু নিজে থেকেই এটা আর কি করেছি। ভাবলাম যে ফ্রিজে রেখে দিয়ে দেখি কেমন থাকে। তো বিশ্বাস করবে না, যে কোনো জিনিস আমি ফ্রিজে 1 বছর 2 বছর রেখে দিই, কারণ আমার একটা অভ্যাস কি, আমি একসাথে অনেক জিনিস আনে রাখি, অনেক ময় মশলা এনে রাখি, যেন কোনো কিছু বানাতে গেলে আমার আর কি নাই বা এই জিনিসটা আনা লাগবে এমন যেন না হয়। তখন আমি কি করি, এনেই আমি ডিপ ফ্রিজে রেখে দিই। 1 বছর 2 বছর ঘরে থাকলেও কিচ্ছু হয় না। বিশ্বাস করো, তোমরা এইভাবে রাইখা দেখো, যে কোনো জিনিস ডিপ ফ্রিজে সংরক্ষণ করে দেখো, তখন বলবা যে না আপু কি বলছে। আমার যারা রেগুলার ভিডিও দেখো তারা কিন্তু জানো যে আমি কখনো ফাঁকা আওয়াজ দিই না, মানে আমি যেটা করে উপকার পাই 100% আমি সেই জিনিসটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। তো এদিক দিয়ে দুপুরের খাবার খেতে চলে আসছি সবাই। তো প্রথমেই দিয়ে দিলাম আমার মেয়েকে, এরপরে আমার এই যে হাজব্যান্ডের জন্য বেড়ে দিচ্ছি, আর আমিও খাবো, প্রচুর ক্ষুধা লেগেছে। তো আমার মেয়ে কি বলেছে মাংসটা খেয়ে তোমাদের আর কি রিয়েল ভয়েসটা শোনা দিতে পারলে ভালো হতো। তো বলছিল যে Chicken থেকে একদম নাকি গরুর মাংসের ফ্লেভার আসতেছে, খুব মজা হয়েছে। পোলট্রি যে রান্না করেছি কারো কোনো কমপ্লেন নেই, ওর বাবাও চুপচাপ খেয়ে নিয়েছে, আসলে ভালো হয়েছিল তো এই কারণে বলে নাই। তো আমার বোনও খেয়েছে, তারপর আমার ভাই খেয়েছে, আমি খেয়েছি, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। তো আমি বলবো যারা যারা তোমরা পোলট্রি খাও না, ফার্মের মুরগি খেতে পছন্দ করো না, একবার হলেও এভাবে ট্রাই করে দেখো, ইনশাল্লাহ তোমাদের ভালো লাগবে। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যার দিকে যাচ্ছি আমার বান্ধবীর বাসায়। আর যাওয়ার সময় আমি পুরি নিয়ে যাচ্ছি। এই দোকানের পুরিটা না অনেক টেস্ট, আমার বান্ধবী তারপর হচ্ছে খালাম্মা মানে ওর মা অনেক পছন্দ করে। আর আমি সবসময় কি করি, একদম ভেজে গরম যে তুলে সে অবস্থায় আর কি পুরিটা নিই, কখনো আমি ঠান্ডা করে নিই না। এই কারণে একটু দোকানে বসে অপেক্ষা করছি, ভাজা হচ্ছে, এরপরে ভেজে তুলে দিল, এরপরে এই যে নিয়ে ওদের বাসায় চলে আসছি। তো ওর যে ভাস্তিরা ওরা খাচ্ছে, আর আমি যাওয়ার আগে ও দেখো ব্রেড টোস্ট করে রেখেছে। একটা হচ্ছে ডিম দিয়ে ব্রেড টোস্ট, আর একটা হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ব্রেড টোস্ট।
তো খেলাম, নাস্তা খাওয়ার পরে এরপরে বলছে চা করার জন্য। ওদের বাসায় গেলে আমার হাতের চা সবাই খেতে পছন্দ করে, মানে সবাই বলে যে সামিরার চা খুব মজা লাগে। আর এই চায়ের দায়িত্বটা কিন্তু সবসময় আমার উপরেই পড়ে। অল্প করেই চা বানালাম, চা কেউ খাবে না, তো শুধু আমার জন্য আর হচ্ছে আমার বান্ধবীর বরের জন্য। তো এই যে আমি বানাচ্ছি আর আমার বান্ধবী সার্ভ করে দিচ্ছে। তো একটুখানি দুধ দেখলাম আর কি সম্পূর্ণ গলে নেই, নিচে জমে আছে, যেহেতু অনেক দুধ পড়ে লিকার পড়ে, আর মিষ্টিটা আমি একটু কম দিই, এই কারণে কিন্তু এই চাটা খেতে ভীষণ আর কি ভালো হয়। আর কাপটা দেখো কত সুন্দর, কাপটা নিজেই মানে খাবারের লোভে পড়ে গেছে, দেখছো, এমন একটা থিম। তো প্রথমে তো চা খেয়েছি, তারপর হচ্ছে ডিম টোস্ট খেয়েছি, এরপর একটা রয়ে গিয়েছিল, এখন চা দিয়ে খাবো। আর আমি কিন্তু চা দিয়ে পুরি দিয়ে খেতে ভীষণ পছন্দ করি। আমার দেখা দেখি অনেকে খাওয়া শিখছে, যেমন আমার বান্ধবী, ওরা খেত না, এখন কিন্তু ও চা দিয়ে পুরি দিয়ে খেতে পছন্দ করে। তো বন্ধুরা, তোমরা কারা কারা চা দিয়ে পুরি খেতে পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো এই যে এখন খাচ্ছি, দেখো চায়ের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে কি সুন্দর করে খাচ্ছি, খেতে যে কি ভালো লাগে, কিন্তু খাওয়ার পরে গলা টলা জ্বলে অস্থির। তবে সবসময় গলা জ্বলে না, মাঝে মাঝে আর কি গলা জ্বালা করে। তো এখন খাওয়া দাওয়া শেষ করে এরপর বাসায় চলে যাব। এখন অলমোস্ট প্রায় 7:30টার মতো বাজে। দুই মেয়েকে বাসায় রেখে আসছি, যে কোনো একটা কাজে আসছিলাম ওদের বাসায়। আর গতকাল গিয়েছিলাম, তোমরা যারা ভিডিও দেখেছো তারা তো জানো যে আমার ফুফাতো বোনের বাসায় গেছিলাম আমরা তিন বোন মিলে, আর আজ আসলাম বান্ধবীর বাসায়। তো দিনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে কেটে যাচ্ছে। তো খাওয়া দাওয়া শেষ করে এখন আমি বাসায় চলে যাচ্ছি, আর যেতে যেতে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো না লাগলে সেটাও জানিও। তোমাদের মতামত, ভালো লাগা মন্দ লাগা আমার কাছে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ তোমরা কিন্তু আমার পরিবারের একটি অংশ আমি মনে করি, তাই তোমাদের মতামতের গুরুত্ব আমার কাছে সবার আগে। তো এই যে রাস্তা পার হয়ে আমি ওপারে চলে যাচ্ছি, আমার বাসা কিন্তু ওর বাসা থেকে ওই পারেই, বেশি দূরে না, জাস্ট 5 মিনিট সময় লাগবে বাসায় যেতে। আর বন্ধুরা, এখন থেকে কিন্তু ঠিক সকাল 10টায় আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড করছি, তোমরা কিন্তু দেখে নিও। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আমার বাসায় ঢুকে পড়েছি। এই যে এখন চারতলায় উঠতে হবে, এটা মনে হয়ে মানে আমার পুরো দম বন্ধ হয়ে যাচ্ছে। আমার একটা অভ্যাস কি, যখন উপরে উঠি তখন আর সহজে নিচে নামি না, আবার যখন নিচে নামি তখন একদম মানে কাজকর্ম ঘোরাফেরা শেষ করে বাসা যাই। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই, আবার যেন দেখতে পাই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।